ফাঁকা বাড়ি পেয়ে হানা দিল চোরের দল। কিন্তু এলাকাবাসীর সতর্কতায় বামাল সমেত ধরা পড়ে গেল এক চোর। পলাতক দুই। উদ্ধার চুরি করে নিয়ে যাওয়া নগদ লক্ষাধিক টাকার অলংকার, বাজেয়াপ্ত দুষ্কৃতীদের ব্যবহৃত গাড়ি। পুলিশ সূত্রে জানা গেছে ধৃতের নাম শেখ শরীফ, বয়স আটত্রিশ বছর। তার বাড়ি পশ্চিম বর্ধমানের কুলটি থানার লচিপুর গেট দুর্গা মন্দির এলাকায়। পুজোর আগে এমন ঘটনায় বিপর্যস্ত পরিবার। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের নতুনপল্লী এলাকার বাসিন্দা সাধন গোস্বামী তার শ্বশুর বাড়ি গেছিলেন স্ত্রীকে নিয়ে। ছেলেরাও বাড়ি ছিলেন না। কদিন ধরেই ছিল বাড়ি তালা বন্ধ। মনে করা হচ্ছে দুষ্কৃতীরা এটা পর্যবেক্ষণ করেই লুঠের ছক কষে। কিন্তু প্রতিবেশীদের সতর্কতায় তা বানচাল হয়ে যায়। এলাকাবাসী ও পুলিশ বাহিনী দ্রুততার সঙ্গে পুরো বাড়ি ঘিরে ফেলে। খবর পেয়েই ধরা পড়ে যায় দুষ্কৃতীদের একজন। বাড়ির মালিক সাধন গোস্বামী কি জানাচ্ছেন শুনবো।
আমার শাশুড়িমা হঠাৎ গত হয়েছিল, দিয়ে আমি মানে আমার শ্বশুরবাড়ি গিয়েছিলাম। আমি আমার স্ত্রী দুজনেই ওখানে ছিলাম। রাত আড়াইটের সময় আমার পাড়া প্রতিবেশীরা ফোন করলো। ফোন করে বলছে যে তোমাদের বাড়িতে সামনে একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে আর তিনটে ছেলে কিন্তু ঢুকলো টপকে, তা বাড়িতে কি কেউ নেই না কেউ এসেছে তোমার? আমরা না, আমরা তো কেউ আসিনি। এই প্রতিবেশীর কাছ থেকে জানার পর আমরা শঙ্করদাকে সঙ্গে সঙ্গে ফোন করেছি, উনি সঙ্গে সঙ্গেই চলে এসেছেন।
আর উনি তারপরে মানে
লোকজনও উনি করে ফেলেছেন সঙ্গে সঙ্গে। গাড়ি নিয়ে আধ ঘন্টার মধ্যে বর্ধমান এসে পৌঁছায়। তা প্রায় তিনটে পনেরো কুড়ি নাগাদ এসে দেখলাম পাড়ার অনেক প্রতিবেশী এখানে জড়ো হয়ে গেছে এবং যে দুষ্কৃতীরা এসেছিলো ডাকাতি করতে বা আমার জিনিস নিয়ে যেতে, আলমারি থেকে কিছু অর্নামেন্টস, কিছু টাকা পয়সা আমার বার করে নিয়ে যাচ্ছিলো। সেই সময় আমাদের পাড়া প্রতিবেশীরা এসে পুলিশ পুলিশ প্রশাসন থেকে পুলিশ এসে দেখলাম এসে গেছে, অনেক পুলিশ, এক ভ্যান পুলিশ, প্রচুর পুলিশ। এবং তেনা তেনাদের সহযোগিতায় আমি আমার মানে হারিয়ে যাওয়া খোয়া যাওয়া কিছু মাল অনেকটাই উদ্ধার পেয়েছি।
খোয়া যাওয়া
আর একটি দুষ্কৃতী ধরাও পড়েছে। তাদের একটি চার চাকা গাড়ি করে তারা এসেছিলো, সেই গাড়ি সমেত এবং তাদের যে কাঠার যন্ত্রপাতি সমেত সেই ছেলেটি ধরা পড়েছে এবং তাকে আমাদের এখানকার মানে পুলিশ সাহেব থানায় ধরে নিয়ে গেছেন। পুলিশ সূত্রে পুলিশ সূত্রে এখন উনি আমাদের কিছু ইয়ে দেননি, কাগজপত্র এভিডেন্স আমরা কিছু পাইনি।
কি জানা
মোটামুটি পাড়াবো মানে মহামেডান এটুকু শুনেছি আর কি, ব্যাস।
কোথা
হ্যাঁ, অ্যারেস্ট হয়েছে, অ্যারেস্ট হয়েছে এটা শুনেছি।
থেকে এসেছিল?
না, কোথা থেকে এসেছিলো কী বলছে, ওরা বলছে যে আমি আসানসোল থেকে আমাদের একজন ছিল, একজন কলকাতার ছিল, একজন বীরভূমের ছিল, এরকম তিনজন এসেছিলো।
মানে তিনজন এসেছিল। আচ্ছা, বাড়ির দরজা ভেঙেছিল?
তিনজন।
না প্রাচীর টপকে?
পাঁচিল টপকে তারপর গেট গেটের যে তালাগুলো আছে সেগুলো ভেঙে ঘরের ভেতর দিয়ে এসে সিঁড়ির তালা ভেঙে ঘরের তালা ভেঙে তারপর আমার আলমারির লকার ভেঙে জিনিসপত্রগুলো বার করেছে।
মানে শুধু আলমারির লকারটাই ভেঙেছে, আর কিচ্ছু খোয়া কত কি খোয়া মানে আপনার ছিল চুরি কত
লকারটাই ভেঙেছে। এখন মোটামুটি ইয়ে কিছু হয়নি, তা মোটামুটি আমি এখানে যা দেখলাম তিরিশ থেকে চল্লিশের ভেতর। আর মোটামুটি তার মধ্যে থানাতে তো যেটা উনি হ্যাঁ উদ্ধার হয়েছে তেত্রিশ হাজার টাকা, সেটা আর কিছু অর্নামেন্টস উদ্ধার হয়েছে সেটাও থানাতেই আছে।
উদ্ধার হয়েছে?
হ্যাঁ, লাখাধিক হুম
লক্ষাধিক টাকার গয়না এবং ক্যাশ।
এটা তো ধরুন দু তিন দিন ছিলাম না বাড়িতে।
এই
এবার ধরুন রাস্তা দিয়ে তো অনেক লোক যাওয়া আসা করে, আমার বাড়িতে তালা ঝুলছে, কেউ হয়তো দেখেছে যে এনারা নেই, তালা ঝুলছে, বাড়িটা অন্ধকার রয়েছে, ঠিক আছে, তারা হয়তো দেখেছে, দু তিন দিন ধরে ওয়াচ করেছে বাড়িটাকে যে বাড়িটাতে কোনো লোকজন নেই, ঠিক আছে।
ভাড়াটে থাকে তো আপনার?
না, আমার ভাড়াটিয়া নেই এখন আপাতত।
ওটাও তাহলে খোয়া।
ভাড়াটিয়ারা এখন মানে চলে গেছে গ্রামের বাড়ি।
এই যে যারা পালিয়ে গেছে তারা তো কিছু নিয়ে যেতে পারেনি মনে হচ্ছে তো।
সেটা এখনও পুরোটা ইয়ে হয়নি, হয়তো দু একটা জিনিস থাকতে পারে। আর ওই যে দুজনকে তো আমরা ধরতে পারিনি, একজনকে ধরতে পেরেছিলাম, আর দুজনের কাছে যদি কিছু থাকে সেটা আমি এখন এই মুহূর্তে আমার সেরকম মানসিক অবস্থা নেই মানে দেখার মতো বা বলার মতো।
সিসিটিভি ক্যামেরা আছে এরকম?
সিসিটিভি ক্যামেরা যেদিকে আমার সামনে একটা ছোটো আছে, কিন্তু আমার বাড়ির পিছন দিক দিয়ে বা সাইডে কোথাও নেই। আমার ঠিক এটা পুজোর সময় একটা আর্থিক ইয়েতে পড়ে গেলাম বা টেনশনে পড়ে গেলাম, শাশুড়ি মাতা গত হয়েছে সেদিকে একটা চিন্তা ভাবনা, শ্বশুর তিন মাস তিন মাস আগে আমার মারা গেছেন, তারপরে এই শাশুড়ি মাতা মারা গেলেন, তারপর আমার বাড়িতে এরকম একটা অঘটন ঘটে গেল। আমার এখন মানসিক ভারসাম্যে আমি খুব বিপর্যস্ত রয়েছি।
মানসিকভাবে।
শুনে নেওয়া যাক সেই মুহূর্তের পুরো ঘটনা প্রতিবেশী এবং ওই ওয়ার্ডের তৃণমূলের সভাপতি শঙ্কর সাহার কাছ থেকে।
হ্যাঁ, সাধনবাবুর স্ত্রী মুনিদি রাত্রি দুটো আটত্রিশে ফোন করেন, সঙ্গে কান্নাকাটি করছে, শঙ্করদা আপনি যান ওখানে, রাজা তারা দেখতে পেয়েছে আমার বাড়িতে দু তিনজন পাঁচিল টপকে ঢুকেছে। সঙ্গে সঙ্গেই আমি ওখানে দৌড়াই, দৌড়ে আমরা ওখানে পাঁচ সাতজন ছিল, ইতিমধ্যেই পুলিশকে ফোন করা হয়েছে। আমি কেউ যেতে সাহস করছিল না যে আর্মস টার্মস থাকবে, এবং গাড়ি নিয়ে এসেছেন, চার চাকার গাড়ি, নিউ ব্র্যান্ড গাড়ি। তো আমি সাহস করে ওখানে গেলাম, দরজার হাতে ধাক্কা দিলাম, দেখলাম বাইরে থেকে সব ওকে আছে, ভাড়াটিয়ার গ্রিল কাটা, দরজার তালা নেই, আমরা বুঝতে পারছি না ঠিক। তারপরে ইতিমধ্যে আমাদের প্রশাসন এত তৎপর, মানে পাঁচ মিনিটের মধ্যে রানিং পিএস ছিল, তারা চলে এলেন। পঞ্চাশ জন সর্বসাকুল্যে সিভিক সিভিক নিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ জন আমাদের লোকাল থানার পুলিশরা এলেন। আমরা চারিদিকটা ঘিরে ধরলাম। আমি ওনাকে ইনস্ট্রাকশন দিলাম যে দাদা পেছন দিক দিয়ে একটা রাস্তা আছে বাড়িগুলোর মধ্যে দিয়ে দিক দিয়ে আমার সঙ্গে দুজনে আসুন, আমরা আমাদের ওই দিক দিয়ে ঢুকবো, ওনারা এইটা থাকবে।
আমি
প্রায় তিনটে বেজে গেছে আমরা এসব করছি। আর ওরা বলছে ওখানকার স্থানীয় লোকরা যে দেড়টা দুটো নাগাদ নাকি গাড়িটা ওখানে ওখানে অনেকে গাড়িটা রাখেন আর কি, স্থানীয়রা ওখানে গাড়িটা রাখেন, ওরা সব ইনফরমেশন পেয়েছে। তারপরেই আমরা ওই পুলিশ ফোর্সকে নিয়ে যখন আমি ওই ভেতর দিকে ঢুকছি ঢুকছি এ করছি আর আশেপাশের বাড়ির লোকদের ডাকছি, তখন ওই ছেলেটি আমার দৌড়ে পালিয়ে যাচ্ছে, পুলিশ ধরতে যাচ্ছে। তখন একটা ব্যাগ ফেলে দিয়ে পুরো দৌড়ে বেরিয়ে এলো। পুকুর পাড়ে আমাদের একটা রাস্তা আছে, রাস্তা থেকে ঢুকে গেলে আপনি খুঁজে পাবেন। তো আমি তার পেছন পেছন ওই অবস্থায় দৌড়ে অনেকটা জায়গা যাওয়ার পর তাকে ধরা হলো, পুলিশও পেছন পেছন এসে তার ধরা হলো। তার হাতে যে ব্যাগটি ছিল টাকা ভর্তি, আমার গয়না, এবং তারপরে আদি মানে পুলিশ অফিসার এলেন, তাদেরকে নিয়ে এবং যে সাধনবাবু এবং তার স্ত্রী ওরাও ওদের চলে এলেন। প্রায় তখন সাড়ে তিনটে বাজে। আমরা ওনাকে দিয়ে তালা খোলালাম, পুলিশ অফিসারদের দিয়ে। মেন দরজা কোনো হাত দেয়নি, ওরা এদিক দিয়ে ঢুকেছে। আমরা উনি তালা খুলে দিলেন, কিন্তু ভেতর দিকে সব নক করে দিয়েছে। তা ধাক্কাধাক্কি করে দরজা খোলার পর ঢুকে দেখা যাচ্ছে এদিক দিয়ে সব তালাগুলো এমনভাবে কেটেছে অত্যাধুনিক যন্ত্র দিয়ে, কোনো রকম মানে ভাঙার যে একটা ব্যাপার সেটা ব্যাপার নয়, কাটা হয়েছে, কাটারের মতন দিয়ে কেটে পুরো তছনছ করে দিয়েছে।
কত মানে মোটামুটি কতজন ছিল ওরা?
ওরা বলছে আমরা তিনজন ছিল,
তার মধ্যে ধরা পড়েছে একজন, কোথাকার?
একজন ধরা পড়েছে। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যাকে ধরতে পেরেছি সালানপুরের, গাড়িটা হচ্ছে পুরুলিয়ার, পুরুলিয়ার একজন আছে পাপি বলে না কি নাম, পুলিশের কাছে স্টেটমেন্ট দিয়েছেন। আর একজন আছে কলকাতার, তার কি নাম বলেছে, আমি সে নামটা আমরা সেই সময় ছিলাম না।
আর যে আর এই
তাদের মুখের থেকে বিচ্ছিরি পয়জনাস গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ হ্যাঁ, নেশাগ্রস্ত একদম অবভিয়াসলি, এবং সুস্বাস্থ্যবান।
মানে নেশাগ্রস্ত
মানে আমাকেও একটা ধাক্কা দিয়েছে, আমার দেখুন মানে ধরতে গিয়ে আমার আঙুলে লেগেছে, কোমরে লেগেছে। ছিল ক্যাশ আর হচ্ছে সোনা দানা ছিল, সেটার পরিমাণ আমি বলতে পারবো না, তবে বিগ অ্যামাউন্ট, বিগ অ্যামাউন্ট।
ক্যাশ,
ও গাড়ির যে নাম্বার যেখানকার তার নাম পুরো চলে এসছে, তার এটিএম কার্ড গাড়ির ভেতর।
কিন্তু ওগুলো কি সত্যি বলে মনে হয়?
কোনটা
গাড়ির যে নাম্বার ওগুলো কি সত্যি বলে মনে হয়?
না, এটা সত্যি এই কারণে বলছি, ওইখানে যারা ছিলেন আমাদের লোকালিরা, তারা আপনার গুগলে সার্চ করলেন, তার নাম চলে এলো, ওই গাড়ির নাম্বার দেখা, ষোলো মাসের গাড়ি, একদম নিউ ব্র্যান্ড গাড়ি।
কি মনে হচ্ছে গাড়িটাও চোরাই করেছে?
এখন দেখুন চোরাই হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু যদি না হয় তাহলে তো এটা একটা র্যাকেট, মানে মানে মুখোশধারীর মতন অনেক র্যাকেট ঘুরে বেড়াচ্ছে। দেখুন কোথায় সালানপুর, কোথায় পুরুলিয়া, কোথায় কলকাতা।
ওনার
সেই লোকাল একটা কিছু ইনফরমেশন থাকতে পারে, যে কোনো মানে জায়গা থেকে পেয়েছে একটা। নাহলে ধরুন ধরুন ওরা যদি ইনস্ট্যান্ট একটা ঘটনা ঘটাবেন বা কেস করবেন সেটা রোডের ওপরে হবে, অনেক বড় বড় অট্টালিকা সেখানে হতে পারে, আমরা দেখি আমরা শুনি, কিন্তু এটা একদম বাইলেন, পুকুরের পাড়, মানে আপনাকে অনেকটা ভেতরে আসতে হবে। গাড়িটাকে সেখানে পার্কিং করেছেন, মানে আপনি বুঝতে পারবেন না যে অন্য কিছু, পুরো একদম প্ল্যানিং ছক করে এসেছে। বলবো যে আমাদের বর্ধমান প্রশাসনের একটা গৌরব জায়গা যে তারা তাদেরও সহযোগিতায় মিলে একটা সাকসেস হয়েছে। আগামী দিনে যেন আমরা এই সাকসেসটাকে ধরে রাখতে পারি এবং সবাইকে অ্যালার্ট করতে হবে মানুষকে। মানুষ যদি উনি যদি আমার রাজাদা বলে যিনি ব্যক্তি দেখেছেন, উনি যদি না ইনফরমেশন সবাইকে করতেন।
উনি কি করেন যার বাড়িতে হয়েছে এটা?
ওনার রাইস মিল আছে, ওনার ব্যবসা আছে, ওনার ছেলে ল অলরেডি পাস করে গেছে, এবার লয়ের একটা যে উপরের ধাপ তিনি করছেন। আজকে পরীক্ষা ছিল বলে ওনাকে জানায়নি, আজকে চলে এসছে। বড় ছেলে চাকরি করে, এস্টাবলিশ ফ্যামিলি। ওনাদের আর একটা বাড়ি আমাদের এই সর্বমঙ্গলা পাড়ায় রয়েছে, পুরনো বাসিন্দা এবং এডুকেট এডুকেটেড ফ্যামিলি। এবং
সব লক সব ভাঙা নাকি?
এই যে দেখা, এই যে বেঁকিয়ে দিয়েছে যে।
মেন চাবিটা কি? আমার শাশুড়ি মাতা হঠাৎ গত হওয়ার জন্য আমি আমার স্ত্রী আমার শ্বশুরবাড়ি বাকলসা ওখানে গিয়েছে।
না, আমি চাবি তো নিয়ে আসতে।
হুম।
চার দিয়ে লকারগুলো পুরো কাপড় জামা লন্ড ভন্ড কিচ্ছু করেনি।
আমি রাত্রে ফেরার কথা, কিন্তু আমি ফিরতে পারিনি, শরীরটা ক্লান্ত ছিল। আজ সকালে আমার ফেরার কথা ছিল। হঠাৎ রাত্রিবেলা ওখানে শ্বশুরবাড়িতে শুয়ে আছি বাকলসা গ্রামে।
দাদা এখন বয়ান নেয়নি, যখন নেবে তখন।
না।
একবার এদিকটা সরে এসে ওইখানটা নেই।
খোলাই ছিল।
হ্যাঁ, খোলাই ছিল।
যেখানকার তার নাম পুরো চলে এসছে, তার এটিএম কার্ড গাড়ির ভেতর।
কিন্তু ওগুলো কি সত্যি বলে মনে হয়?
কোনটা
গাড়ির যে নাম্বার ওগুলো কি সত্যি বলে মনে হয়?
না, এটা সত্যি এই কারণে বলছি, ওইখানে যারা ছিলেন আমাদের লোকালিরা, তারা আপনার গুগলে সার্চ করলেন, তার নাম চলে এলো, এই গাড়ির নাম্বার দেখা, ষোলো মাসের গাড়ি, একদম নিউ ব্র্যান্ড গাড়ি।
কি মনে হচ্ছে গাড়িটাও চোরাই করেছে?
এখন দেখুন চোরাই হতে পারে, এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু যদি না হয় তাহলে তো এটা একটা র্যাকেট, মানে মানে মুখোশধারীর মতন অনেক র্যাকেট ঘুরে বেড়াচ্ছে। দেখুন কোথায় সালানপুর, কোথায় পুরুলিয়া, কোথায় কলকাতা।
ওনার
সেই লোকাল একটা কিছু ইনফরমেশন থাকতে পারে, যে কোনো মানে জায়গা থেকে পেয়েছে একটা। নাহলে ধরুন ধরুন ওরা যদি ইনস্ট্যান্ট একটা ঘটনা ঘটাবেন বা কেস করবেন, সেটা রোডের ওপরে হবে। অনেক বড় বড় অট্টালিকা সেখানে হতে পারে, আমরা দেখি, আমরা শুনি। কিন্তু এটা একদম বাইলেন, পুকুরের পার, মানে আপনাকে অনেকটা ভেতরে আসতে হবে। গাড়িটাকে সেখানে পার্কিং করেছেন, মানে আপনি বুঝতে পারবেন না যে অন্য কিছু, পুরো একদম প্ল্যানিং ছক করে এসেছে।
পুরো প্ল্যান।
বলবো যে আমাদের বর্ধমান প্রশাসনের একটা গৌরব জায়গা যে তারা তাদেরও সহযোগিতায় মিলে একটা সাকসেস হয়েছে। আগামী দিনে যেন আমরা এই সাকসেসটাকে ধরে রাখতে পারি এবং সবাইকে অ্যালার্ট করতে হবে মানুষকে। মানুষ যদি, উনি যদি আমার রাজাদা বলে যিনি ব্যক্তি দেখেছেন, উনি যদি না ইনফরমেশন সবাইকে করতেন।
উনি কি করেন যার বাড়িতে হয়েছে এটা?
ওনার রাইস মিল আছে, ওনার ব্যবসা আছে, ওনার ছেলে ল অলরেডি পাস করে গেছে, এবার লয়ের একটা যে উপরের ধাপ তিনি করছেন। আজকে পরীক্ষা ছিল বলে ওনাকে জানায়নি, আজকে চলে এসছে। বড় ছেলে চাকরি করে, এস্টাবলিশ ফ্যামিলি। ওনাদের আর একটা বাড়ি আমাদের এই সর্বমঙ্গলা পাড়ায় রয়েছে, পুরনো বাসিন্দা এবং ওরা এডুকেট এডুকেটেড ফ্যামিলি। এবং আমি শঙ্কর শাহ, আট নম্বর ওয়ার্ডের সভাপতি এবং আমি ক্লাবের সেক্রেটারি, নতুনপল্লী অ্যাথলেটিক ক্লাব।
পুলিশ অভিযুক্তকে বর্ধমান আদালতে পেশ করেছে আজ। আদালত অভিযুক্তকে পুলিশ হেফাজতে পাঠিয়েছে তদন্তের স্বার্থে। Bureau report, mobile news nine ten.